कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা এসে উপস্থিত হয়েছি বিনোদিনী পার্কের সামনে। এটি রানাঘাটে অবস্থিত এবং এর সময়সীমা হচ্ছে সকাল দুপুর এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমরা এখন বিনোদিনী পার্কের সামনে আছি, টিকিট কেটে তারপর আমরা ঢুকবো।
বিনোদিনী পার্কে রকমারি রাইড আছে, যেমন টয় ট্রেন কুড়ি টাকা, ব্রেক ডান্স পনেরো টাকা, ম্যাজিক স্পাইডার পনেরো টাকা, সাম্বা বেলুন পনেরো টাকা, ফ্লাইং চেয়ার পনেরো টাকা করে। আপনারা চাইলে এই পার্কে আসতে পারেন এবং এই রাইডগুলো চড়ে দেখতে পারেন। টিকিটের মূল্য মাত্র কুড়ি টাকা করে। পার্কে ঢোকার প্রবেশদ্বারে আপনারা পিরামিডের বেশ কিছু কারুকার্য দেখতে পাবেন, যেগুলো তৈরি করা হয়েছে রানাঘাটেই। এবার টয় ট্রেন চড়ার জন্য স্টেশনে এসে উপস্থিত হয়েছি।
ট্রেনে বসে আছি, ওপরে ওপরে দেখতে পাচ্ছেন লাইট রয়েছে, আর বাইরে মেলা বসেছে। এদিকে লাইট অনেক কম রয়েছে, সেই জন্য একটু তুলতে অসুবিধা হচ্ছে। আর এই পাশে প্ল্যাটফর্ম।
তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, ট্রেন চলতে শুরু করেছে। ট্রেন থেকে নেমে পড়েছি, এবার যাব ফুড স্টলের দিকে।
সামনের ফুড স্টল থেকে আমি একটা আইসক্রিম কিনে নিলাম, কারণ খুবই খিদে পেয়েছিল হাঁটতে হাঁটতে। এরপর আমরা ক্যাফেটেরিয়ার পাশে ঝর্ণার সাথে গানের তালে আলোর খেলা দেখতে চলে গেলাম। অপরূপ সুন্দর এই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরছি, তো ভিডিওটি দেখতে থাকুন। এত সুন্দর দৃশ্য পার্কে না আসলে উপভোগ করতে পারবেন না, তো চলে আসুন বিনোদিনী পার্কে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য thanks for watching.